নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারীদের আশায় জল ঢেলে দিলেন নওশাদ সিদ্দিকী এবং কুচবিহারের অনন্ত মহারাজ বিজেপি সাংসদ। শুভেন্দু অধিকারীরা অনেক আশা করেছিলেন যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কন্টেস্ট করবেন, কারণ নওশাদ কয়েক মাস আগে তিনি নিজেই ঘোষণা করেছিলেন যে তিনি ডায়মন্ড হারবারে লড়তে চান এবং তখন সিপিএমও বলেছিল যে নওশাদ যদি লড়ে তাহলে সেক্ষেত্রে বাম আইএসএফ জোটের সমঝোতার প্রার্থী নওশাদকেই তারা সমর্থন করবে এবং সিপিএম সেখানে প্রার্থী দেবে না। কিন্তু নওশাদ কয়েক মাস অনেক রকম কথাবার্তা বলেও শেষ পর্যন্ত তিনি বলছিলেন যে পার্টি যদি তাকে ডায়মন্ড হারবারে দাঁড় করায় তাহলে তিনি ডায়মন্ড হারবারে কন্টেস্ট করবে। যদিও শেষ পর্যন্ত বৃহস্পতিবার দিন বামেদের সঙ্গে নওশাদদের জোট ভেঙে যায় এবং নওশাদরা বৃহস্পতিবার দিন পাঁচটি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা করেছেন নাম, তার মধ্যে ডায়মন্ড হারবার রয়েছে, সেখানে মজনু লস্করকে আইএসএফ প্রার্থী করেছে। নওশাদ সিদ্দিকী তিনি ডায়মন্ড হারবারে লড়ছেন না এবং নওশাদ চেয়ারম্যান হওয়া সত্ত্বেও নওশাদ বারে বারেই বলেছিলেন যে দল যদি তাকে ডায়মন্ড হারবারে লড়তে পারে তাহলে তিনি লড়বেন। এটা অবশ্য শেষের দিকে বলেছেন, প্রথম দিকে তিনি বলেছিলেন যে তিনি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে চান এবং বামেরাও তাকে সমর্থন করবে বলে জানা গিয়েছিল। তো যেটুকু জানা যাচ্ছে যে বিজেপির তরফে যেটা তারা ছক করছিলেন যে শুভেন্দু অধিকারী বিশেষ করে ডায়মন্ড হারবার সিট নিয়ে তিনি বেশি উৎসাহী ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাকে প্রার্থী করা যায়। তা বিজেপির অন্দরে খবর ছিল যে তারা দুরকম ভাবে চিন্তা ভাবনা করছিলেন যে যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী হন সেক্ষেত্রে শুভেন্দু হয়তো নব্য বিজেপি বা সদ্য বিজেপিতে যোগ দেওয়া কাউকে প্রার্থী করতে পারেন, কারণ তাদের অঙ্ক ছিল যে নওশাদ ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে সেখানে সংখ্যালঘু ভোট তিনি একটা পাবেন বড় অংশের এবং সেটা তৃণমূলেরই সংখ্যালঘু ভোট তিনি কাটবেন। তো সেখানে কাটাকাটিতে বিজেপি কিছুটা সুবিধা পেতে পারে, সেই মতো তারা ঠিক করেছেন যে নওশাদ দাঁড়ালে একরকম প্রার্থী দেওয়া হবে, আর নওশাদ যদি না দাঁড়ায় অন্য কেউ দাঁড়ায় বা নওশাদের মতো তারা যদি তেমন জোরদার কোনো মুখ না হয় সেক্ষেত্রে তারা আদি বিজেপির কাউকে প্রার্থী করতে পারে। তো এখন যেটা দাঁড়িয়েছে সাথে হচ্ছে সেই অঙ্কটা নওশাদ জল ঢেলে দিয়েছেন সেই অঙ্কে বিজেপির। কারণ হচ্ছে নওশাদের যেটুকু খবর যে তিনি মাস চারেক আগে ওই ঘোষণা করার পরে ডায়মন্ড হারবার সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন নওশাদ, ভালো যে তিনি রাজনীতির লোক এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে তার কিছু কিছু পকেটে তার লোকজনও আছে। তো নওশাদ হয়তো বুঝেছেন যে ওখানে সুবিধে হবে না, ডায়মন্ড হারবারে ভোট কাটতে গেলে সুবিধা হবে না। সিপিএম সমর্থন করলো, সিপিএম এর এখন সেই ভোট নেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, কারণ সিপিএম গতবারই তৃতীয় হয়েছে এবং গত বিধানসভা যে নির্বাচনগুলো হয়েছিল কোনো বিধানসভাতে সিপিএম তেমন বিরাট কিছু ভোট পায়নি, কিন্তু সিপিএম নওশাদকে সমর্থন করলো। নওশাদ ভোটে জেতার মতো জায়গা তিনি থাকবেন না, তিনি হয়তো তৃণমূলের সামান্য পরিমাণ সংখ্যালঘু ভোট কাটতে পারেন, তো তাতে খুব সিগনিফিকেন্টলি নওশাদ ওখানে কিছু করতে পারবেন তেমন আশা তার ছিল না। কারণ নওশাদ এটুকুও জানেন যে মালদা এবং মুর্শিদাবাদ বাদে, মালদা এবং মুর্শিদাবাদে সংখ্যালঘুদের যে যে এলাকাগুলো রয়েছে বা যে আসনগুলোতে সংখ্যালঘুদের আধিক্য রয়েছে, সেখানে ছাড়া সংখ্যালঘু ভোট অন্যত্র কিন্তু তৃণমূলের বাইরে অন্য কোনো দলকে সংখ্যালঘুরা দিতে চান না। এটুকু নওশাদ খবরাখবর নিয়েছেন, কারণ সংখ্যালঘু ভোটরা বিজেপিকে আটকানোর প্রশ্নে বা বিজেপিকে হারানোর প্রশ্নে তারা সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকেই সমর্থন করবেন মালদা মুর্শিদাবাদের বাইরে। মালদা মুর্শিদাবাদে যদি তারা তৃণমূলের বা বিজেপির বিরুদ্ধে তৃণমূল ছাড়া অন্য কোনো দলকে সমর্থন করেন, সেক্ষেত্রে তারা বিচার করবেন যে বিজেপি যাতে না জিতে আসে, তারা সেই অঙ্ক কষেই ভোট দেয়। যে যেখানে বিজেপি জয়ের সম্ভাবনা রয়েছে সেখানে তারা কোনো এক্সপেরিমেন্ট করতে যায় না, সেক্ষেত্রে তাদের ভোটটা তৃণমূলের দিকেই যায়, কারণ তারা মনে করে যে বিজেপিকে হারাতে তৃণমূলই হচ্ছে প্রধান শক্তিধর। তো সেই হিসাবে সংখ্যালঘু ভোট হচ্ছে তারা নষ্ট করতে চায় না, তারা চায় যে বিজেপির হার যাতে নিশ্চিত হয়। তো নওশাদ এটা বুঝেছেন যে ডায়মন্ড হারবারে গেলে সেক্ষেত্রে সংখ্যালঘু ভোট হতো তেমন ভাবে তিনি কাটতে পারবেন না, তো সেখানে তাৎপর্যপূর্ণভাবে তিনি ভোট কেটে অভিষেককে হারাবেন এরকম অঙ্কতে তিনি কষে উঠতে পারেননি। তো তাই তিনি রণভঙ্গ দিয়েছেন, পিছিয়ে গিয়েছেন, বারে বারে পার্টির কথা বলেছেন যে পার্টি যদি সিদ্ধান্ত নেয়, এখন হচ্ছে পার্টি যখন তাদের প্রার্থী ঘোষণা করছে তখন তারা বলছে যে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর অনুমতিক্রমে তারা প্রার্থী ঘোষণা করছেন। ওদিকে নওশাদ বলছেন যে পার্টি যদি সিদ্ধান্ত নেয় তাহলে তিনি ডায়মন্ড হারবার লড়বেন। আসলে তিনি ডায়মন্ড হারবার লড়বেন না, হাওয়া খারাপ বুঝেছেন, তাই তিনি ডায়মন্ড হারবার থেকে চলে আসছেন বা ডায়মন্ড লড়াইয়ের আশা তিনি ছেড়ে ছেড়েছেন বা তিনি সেখান থেকে পালিয়েছেন, এটুকুই বলা যায়। অন্য লোককে প্রার্থী করা হয়েছে। তো যাই হোক, এরকম অবস্থাতে বিজেপি এখন কি করবে জানি না, তারা খুব শীঘ্রই নিশ্চয়ই প্রার্থী ঘোষণা করবে এবং নওশাদ না দাঁড়ালে তৃণমূলের সংখ্যালঘু ভোট কাটার যে অঙ্ক সেই অঙ্ক বিজেপির মিলবে না। স্বভাবতই হয়তো আদি বিজেপি কাউকে বিজেপি দাঁড় করাবে, কারণ সেক্ষেত্রে ডায়মন্ড হারবার সিটে অভিষেককে হারানোর আশা তাদের কম, এইটুকুই হয়তো তারা বিবেচনা করে প্রার্থী পদ দেবে। এবার দ্বিতীয়বার আসি যে অনন্ত মহারাজ, কুচবিহারের অনন্ত মহারাজ, আপনারা জানেন যে তিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন, বিজেপি রাজ্য থেকে প্রথম যে রাজ্যসভা সাংসদকে পাঠিয়েছেন তিনি কুচবিহারের অনন্ত মহারাজ, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সভাপতি। তো অনন্ত সাংসদ হওয়ার পর থেকেও হচ্ছে গত কয়েক মাস ধরে অনন্ত বেসুরো গাইছেন। গত মার্চেও তিনি হচ্ছে বেসুরো গিয়েছেন, তার কথাবার্তাতে ক্ষোভের সুর ছিল। তো তাকে অমিত শাহ ফোন করেছিলেন এবং অমিত শাহ ফোন করে তাকে ধমক দিয়েছেন বলে শোনা যায়। কারণ অমিত শাহ ফোনে তাকে বলেছেন যে নো ইউটি নো ভোট, এই ধরনের ক্যাম্পেইন বন্ধ করতে হবে। তো যদিও অনন্ত মহারাজের দাবি যে তিনি এইসব বিষয়ে কিছু জানেন না, যে নো ইউটি মানে কুচবিহারকে, গ্রেটার কুচবিহারকে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা না করলে ভোট দেওয়া হবে না, ভোট বয়কট করা হবে, এই ধরনের প্রচার একটা হয়েছিল। তো অনন্তরা অনন্ত মহারাজ অমিত শাহকে বলেছিলেন যে তিনি এসব ব্যাপারে কিছু জানেন না, কিন্তু অমিত শাহ সেই ধমক খেয়ে অনন্ত মহারাজ একটু তার তিনি ক্ষুব্ধ। তো বৃহস্পতিবার কোচবিহারের প্রধানমন্ত্রীর সভায় অনন্ত ছিল, কিন্তু অনন্ত সেখানেই তার যে ক্ষোভ রয়েছে তিনি বুঝিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী যখন মঞ্চে উঠেছিলেন, তিনি যখন হাত জোড় করে সমস্ত নেতাকে, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিক সহ বিজেপির নেতৃত্বকে যখন তিনি হাত জোড় করে প্রণাম জানান বা স্বাগত জানাতে যান, তখন সকলে হাত জোড় করে প্রতি নমস্কার জানালো। অনন্তর প্রথমে হাত ওঠেনি, অনেক পরে তিনি হাত জোড় করে প্রতি নমস্কার জানিয়েছেন। একইভাবে প্রধানমন্ত্রী যখন বক্তৃতা দিয়েছিলেন, অনন্ত মহারাজ প্রধানমন্ত্রীর পাশে সুকান্ত মজুমদার, তার পাশে অনন্ত মহারাজ বসেছিলেন, সামনের সারিতেই ছিলেন। কিন্তু প্রধানমন্ত্রী যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন অনন্ত অনেকটাই হচ্ছে চুপ করে বসেছিলেন, তার মধ্যে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। প্রধানমন্ত্রী যখন স্লোগান দিয়েছেন তখন হাত জোর করে মুষ্টিবদ্ধ করে সুকান্ত মজুমদার বা নিশীথ প্রামাণিকরা হাত তুলল, অনন্ত মহারাজের মুখও নড়েনি বা তিনি হাতও তোলেননি। এইরকম ভাবে চলছিল। এবং শেষে প্রধানমন্ত্রী যখন বলেন যে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বেলে তাকে হচ্ছে তিনি যেটা বলছেন ফ্ল্যাশ লাইট জ্বালার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন, তখন অনন্তকে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাতে দেখা যায়নি। তো এরকম একটা অবস্থাতে অনন্ত একেবারেই চুপচাপ মঞ্চে বসেছিলেন, একটু মানে তিনি সপ্রতিভ ছিলেন না, এটাই সকলের নজরে এসছে। তো প্রধানমন্ত্রী সভার শেষে অনন্তকে নিয়ে সভা মঞ্চের পেছনে যে কক্ষ তৈরি হয়েছিল প্রধানমন্ত্রীর বিশ্রামের জন্য, সেই কক্ষে সুকান্ত মজুমদার সেখানে ছিলেন। একটি মিটিং হয়, তো মিটিং এর পরে প্রধানমন্ত্রী বেরিয়ে যাওয়ার পর অনন্তকে যখন সংবাদ মাধ্যমের লোকজন জিজ্ঞেস করেছিল, তখন অনন্ত বলেছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে কি আলোচনা হয়েছে বলবো না, যা বলার চৌঠা জুন ভোট শেষ হওয়ার পরে বলবো। তো কোচবিহার বা গ্রেটার কোচবিহার নিয়ে কিছু হয়েছে কিনা, তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন, কিন্তু এই এই রাজ্যে এই জেলায় কি হবে তা আমি জানি না। তার কথার মধ্যে একটা ঝাঁঝালো সুরও ছিল, এই জেলায় বলতে কোচবিহার জেলায়, এবং তিনি হয়তো ঠাড়ে ঠোরে বোঝাতে চেয়েছেন যে কোচবিহারের রাজবংশীরা কি করবেন তা তিনি জানেন না বা তিনি বলতে পারবেন না। কারণ হচ্ছে তার ক্ষোভ যে রাজবংশীদের যে গ্রেটার কোচবিহারে, কারণ উনিশ সালে প্রধানমন্ত্রী যখন কোচবিহারে এসে মিটিং করেছিলেন তখন অনন্ত মহারাজ মঞ্চে ছিলেন, একুশ সালে যখন অমিত শাহ এসেছিলেন বিধানসভা নির্বাচনে তখনও অনন্ত মহারাজ মঞ্চে ছিলেন। তখন গ্রেটার কোচবিহারের সমর্থকরা ওই মিটিং এ হলুদ পতাকায় ভরে দিয়েছিল, বিজেপির থেকেও তাদের পতাকা বেশি দেখা গেছিল। গ্রেটার কোচবিহারের সমর্থকরা সেখানে এসেছিলেন এবং অনন্ত মহারাজ প্রতিশ্রুতি বা শর্ত দিয়েছিলেন যে গ্রেটার কোচবিহারে হচ্ছে তাদের দাবি, সেই দাবি যদি বিজেপি মেটায় তাহলে রাজবংশীরা একেবারে ঢেলে বিজেপিকে ভোট দেবে। রাজবংশীরা বিজেপিকে উনিশ এবং একুশ সালের ভোটে কোচবিহারে ঢেলে ভোট দিয়েছেও বটে এবং বিজেপি ভালো ফলো করেছিল। কিন্তু এবার অনন্ত মহারাজের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, তার বক্তব্য যে বিজেপি তাকে সাংসদ করেছে কিন্তু বিজেপি তার কোনো কথা শোনে না, তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছে। একইভাবে কোচবিহারবাসী দাবিও মানা হয়নি, গ্রেটারের দাবি কেউ কেউ মানছে না, আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি কেন্দ্র মানছে না, তাই মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, তাই রাজবংশীরা কি করবে তা তিনি জানেন না। তো এখন যেরকম অবস্থার মধ্যে রয়েছে, অনন্তকে প্রধানমন্ত্রীও বৃহস্পতিবার ধমক দিয়েছে কিনা জানা নেই, কিন্তু অনন্তর কথাবার্তার মধ্যে একটা অন্য সুর, একটা বেসুরো ব্যাপার দেখা যাচ্ছে, কারণ তিনি একেবারে রিপিট করেছেন যে প্রধানমন্ত্রী হয়তো তৃতীয়বার, নরেন্দ্র মোদী তৃতীয়বার হয়তো ক্ষমতায় আসবেন, কিন্তু এই জেলায় কি হবে তা তিনি জানেন না। অর্থাৎ তিনি দায়িত্ব নিতে চাইছেন বা তিনি বলতে চাইছেন যে রাজবংশীরা বিজেপিকে ভোট দেবেনি। তো এরকম একটা অবস্থা, বিজেপি রাজনৈতিক নেতৃত্ব যথেষ্ট চিন্তায় আছে, কারণ তারা ভেবেছিল যে দু হাজার উনিশে অনন্ত মহারাজ বিজেপিকে সমর্থন করায়, প্রধানমন্ত্রীর মঞ্চে থাকায় কুচবিহারবাসী বা রাজবংশীরা একটা বিরাট অংশের বা রাজবংশীরা তারা ভোট দিয়েছিল বিজেপিকে। দু হাজার উনিশেও রাজবংশীদের একটা বড় অংশ, বিশেষ করে অনন্ত মহারাজের যারা ফলোয়ার্স, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যারা সমর্থক, তারা ভোট দিয়েছিল। তো এবার অনন্ত মহারাজ বেসুরো গাইতে এবার কুচবিহারে বা কুচবিহার ছাড়াও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দিনাজপুরেরও দুটি আসনে রাজবংশীদের ভোট রয়েছে, সেখানে তারা বিজেপিকে সমর্থন করবেন কিনা তাই নিয়ে বিজেপি যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছে। এবং অনন্ত মহারাজকে নিয়ে অনেকে এখন বলা বলি করছে অনন্ত মহারাজকে বিজেপি সাংসদ করা হয়েছে বটে, কিন্তু তাকে বিজেপি করা যায়নি, তিনি তার জায়গাতেই রয়ে গেছেন এবং তিনি সেই জায়গাতেই গোঁদ হয়ে রয়েছেন যে গ্রেটার কুচবিহারকে আলাদা রাজ্য করার। কিন্তু বিজেপি সেই আলাদা রাজ্যের প্রস্তাবকে সমর্থন করতে পারে না, কারণ তাতে তাতে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মানুষ বিজেপির বিরুদ্ধে চলে যাবে, কারণ বিজেপি রাজ্যভাগকে সমর্থন করতে চায় না বা করতে পারে না নীতিগতভাবে। তাতে বাংলায় নির্বাচনে একটা প্রভাব পড়বে, বাংলার রাজনীতিতে প্রভাব পড়বে। তাই এখন বিজেপি অনন্ত মহারাজকে নিয়ে কি করবেন, অনন্ত মহারাজকে নিয়ে যে তাদের প্ল্যান, অনন্ত মহারাজ একেবারে ঘোষণা করে দিলে সমস্ত রাজবংশীরা বা গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সমর্থকরা ঢেলে বিজেপিকে ভোট দেবে এবং বিজেপি বাক্স ভরিয়ে দেবে। তো এখন যা অবস্থা তাতে দুজনেই দুজনকে নিয়ে যে আশা বিজেপি করেছিল, দুজনকে নিয়ে আশায় জল জল ঢেলে দিয়েছেন তারা। এক হচ্ছে নওশাদ সিদ্দিকী, তিনি ডায়মন্ড হারবার থেকে পিছিয়ে এসছেন, রণে ভঙ্গ দিয়েছেন, তিনি ডায়মন্ড হারবারে লড়বেন না। উল্টো দিকে হচ্ছে কুচবিহারে অনন্ত মহারাজ বেসুরো গাইছেন, অনন্ত মহারাজ বেসুরো গাইলে রাজবংশীদের ভোট নিয়ে চিন্তা রয়েছে বিজেপির। তো যাই না এখন এই দুজনে দুটো যে সমস্যা বিজেপির সামনে এসছে, এটা তারা কিভাবে সামাল দেবেন বা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা কেমন ভাবে সামাল দেবেন। নওশাদের তার দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। ডায়মন্ড হারবারে বিজেপি কাকে প্রার্থী করে তার দিকে আমরা তাকিয়ে থাকবো। এবং কুচবিহারে আগামী দিনগুলোতে ভোটের দিন পর্যন্ত, কুচবিহার কেন উত্তরবঙ্গের ভোটের দিনগুলো পর্যন্ত অনন্ত মহারাজ আর কি কি করেন, আর তার ক্ষোভ প্রকাশ হয় কিনা বা তিনি আরো কিছু বিজেপির বিরুদ্ধে বলেন কিনা, তার জন্য আমরা নজর রাখবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।